হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? অবশ্যই সবাই অনেক ভালো আছেন। আমিও আপনাদের তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি আজকে হচ্ছে যে একটা ভিডিও নিয়ে আসছি। ভিডিওটা হচ্ছে যে আমরা তো হচ্ছে যে দোকানে বিস্কিট খাই, তো বাসায় তো আমরা বিস্কিট বানাতে পারি না। অনেকে পারে, অনেকে পারে না, এমনকি আমিও পারি না। তো আমি তো বিস্কিট তেমন খাই না। তো হচ্ছে যে মাঝে মধ্যে তো ধরেন বিকালে নাস্তা তো খেতে হয়। তো আমি মনে করতেছি যে আজকে আমি বিস্কিট বানাবো। তাও বিস্কিট বানাবো কি দিয়ে জানেন? সেমাই দিয়ে। সেমাই দিয়ে আমি বিস্কুট বানাবো। কেননা হচ্ছে যে অনেক সময় আমার অনেক খিদা লাগে, সেই জন্য। তো কিভাবে বিস্কিট বানাবো সেটা আপনাদের সাথে শেয়ার করব। ওকে, তো আমি হচ্ছে যে সেমাই প্যাকেটটা আমি কেটে নিয়েছি, কারণ হচ্ছে যে আমি তো সেমাই দিয়ে বিস্কুট বানাবো। সেমাইটা আমি এখানে রাখলাম। আমি এখন হচ্ছে যে সেমাইগুলারে আমি একদম গুঁড়া গুঁড়া করব, বিস্কুটের জন্য গুঁড়া করতে হবে। তারপরে এখানে আমি রাখছি ডিম দুইটা রাখছি। তারপর হচ্ছে যে এটা হচ্ছে আচ্ছা যে এটা কারণ এটা হচ্ছে যে আটা। তারপর হচ্ছে যে আমি এখানে গরুর দুধ রাখছি। আর হচ্ছে যে এখানে হচ্ছে যে আমার গুঁড়া দুধ দিতে হবে, গরুর গুঁড়া দুধ দিতে হবে। আর চিনি তো অবশ্যই লাগবে। তো আমি এগুলাকে আমি কি করব, একদম আমি কুচি কুচি মানে একদম গুঁড়া গুঁড়া করব। আমার হচ্ছে যে সেমাইগুলো আরো হচ্ছে যে গুঁড়া গুঁড়া করতে হবে। আমার হচ্ছে যে সেমাইগুলা অনেক কুচি কুচি হয়ে গেছে, একদম গুঁড়া গুঁড়া হয়ে গেছে। আমার সেমাইগুলো একদম গুঁড়া গুঁড়া হয়ে গেছে। এখন এটার সাথে আমি অ্যাড করব ডিম। ডিম আমি দুইটা দেব। আমার যেহেতু ডিম দেওয়া হয়ে গেছে, এখন আমি দিয়ে দেব চিনি। যে যার মতো করে নিতে পারেন, কারণ আমি হচ্ছে যে চিনি একটু কম খাই, মানে মিষ্টি আমি একটু কম খাই, সেই জন্য হচ্ছে আমি চিনিটা একটু কম দিয়ে দেব। দেওয়ার পর একটু এগুলো আমি একটু মেখে নেব। আমার মেখে নেওয়া শেষ। এখন আমি এখানে আটা দিয়ে দেব। এখানে আমি আটা দিয়ে দেব। ভালো করে কিন্তু মেখে নিতে হবে। এর সাথে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। অ্যাডজাস্ট করে আমি লবণ দিয়ে দিলাম। আবার হচ্ছে যে এখানে আমি গরুর দুধ অ্যাড করে নিলাম। আমার মাখা শেষ। এখন এগুলো আমি হচ্ছে যে তেলের মধ্যে ভাজবো। আমি তেলটা দিয়ে দেবো এখানে।
যেহেতু এগুলো হচ্ছে কারেন্টের চুলা, তা এই জন্য একটু আমার কষ্ট হইতেছে। তেলটা গরম হোক। আপনাদের যদি বাসার মধ্যে কিছু খাওয়ার মতো যদি না কিছু থাকে, তাহলে আপনারা সেমাই দিয়ে কিন্তু এইভাবে আপনারা রেসিপিটা বানায় খাইতে পারেন। এর ভিতরে একটা কথা বলি, আমার পেজটা যদি আপনাদের সামনে পড়ে, আমার ভিডিওটা যদি আপনাদের সামনে পড়ে, কারো ভালো লাগলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর কে কই থেকে আমার ভিডিওটা দেখতেছেন সবাই কিন্তু জানাবেন। আর আমার এই রেসিপিটা কেমন লাগছে আপনার কাছে অবশ্যই আপনারা আমার কমেন্ট বক্সে বলবেন। আমি আগুনকে একটু ভয় পাই, আর হচ্ছে তেলের মধ্যে কিছু দিলে একটু ভয় পাই আমি। কি করবো, এটা ইয়ে হইতেছে না, অনেক কষ্ট করে পারছি এটা। এখনো কিন্তু হয় নাই, এক পিঠ হয়েছে আর এক পিঠ হয় নাই। তো আমার দেখেন পুরো লাল হয়ে গেছে। কেমন হয়েছে বলুন তো, ভালো হয়েছে? আমি কি পারি? তো আমার হচ্ছে যে রেসিপিটা একদম রেডি। তো আপনাদের কাছে কেমন লাগছে একটু বলবেন, ঠিক আছে? আমিও হয়তো বা কিছু পারি না, বানাতে পারি না। ওই দিন তো আমি বানাইছি, আপনারা ভিডিওটা দেখছেন কিনা যায় না, ওটা একদমই হয় নাই। তো আমার এই হচ্ছে যে এই নামটা আমি হচ্ছে এটা আজও কিন্তু বিস্কিট ছিল না, এটার নাম আমি বিস্কিট দিছি। কেন হচ্ছে যে এটা যেহেতু আমরা হচ্ছে সেমাই দিয়ে করছি, এটা হচ্ছে যে আপনি ফ্রিজে রাখা, নর্মালে রাখা আপনি 5-6 দিনও খেতে পারবেন। সেই জন্য আমি এটা বিস্কিট দিচ্ছি, এটা বিস্কিট কেক হতে পারে। যেহেতু এটা কেমন হয়েছে আপনাদের সাথে আমি শেয়ার করি। আমি প্রথমত এটা দিয়ে দেখাই, ভিতরে দেখাই আমি, একদম দেখেন একদম বিস্কিটের মতো, দেখছেন? তো আমি একটু দেখি কেমন হয়েছে।
সত্য কথা বলতে যে অসাধারণ হয়েছে। আপনারা যদি চান আপনারা কিন্তু বাসায় এভাবে আপনারা কিন্তু রেসিপিটা বানায় আপনারা কিন্তু খেতে পারবেন এবং কি পরিবারদেরকেও আপনারা কিন্তু খাওয়াতে পারবেন। বেশিরভাগ এটা কিন্তু বাচ্চাদেরাও কিন্তু অনেক পছন্দ হবে। তো আপনাদের সবাইকে বলতেছি, যারা আমাকে নতুন দেখতেছেন এই পেজে, যারা নতুন তারা অবশ্যই আমাকে ফলো করে রাখবেন এবং কি সবসময় ভিডিওটা দেখবেন, সবসময় লাইক করবেন, শেয়ার করবেন এবং কি হচ্ছে যে আমার রেসিপিটা কেমন হয়েছে সবাই আমাকে কমেন্ট করে জানাবেন। তো এই ছিল আমার Recipe, কেমন হলো, তো এটাই হচ্ছে যে আমার কথা। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।